এই পাথরটিকে যদি কোনো সাধারণ পাথর ভাবেন তাহলে সেটাই হবে সবথেকে বড় ভুল, কারণ ঠিক এই বিশাল শিলাখণ্ডটাই কেদারনাথ মন্দিরকে ধ্বংসের মুখ থেকে বাঁচিয়েছিল। কেদারনাথের চারপাশটা পাহাড়ে ঘেরা, আর সেই পাহাড়গুলো একটির উপরে ছিল একটি প্রাচীন হ্রদ। 2013 সালে হঠাৎ হিমবাহ ভেঙে গিয়ে সে হ্রদের বাঁধ ভেঙে যায়, আর মাত্র 5 মিনিটের মধ্যেই অপ্রতিরোধ জলরাশি বজ্রগতিতে মন্দিরের দিকে নেমে আসে। সেই মুহূর্তে কেউ বুঝে ওঠার সুযোগ পায়নি। ভয়াবহ স্রোতে ঘরবাড়ি, দোকানপাট, মানুষ সবকিছু চাপা পড়ে এগিয়ে চলল। প্রায় 6000 মানুষের জীবন কেড়ে নেয় এই দুর্যোগ। ঠিক তখনই ঘটে এমন এক আশ্চর্য ঘটনা যা আজও মানুষ বিস্ময়ের সাথে স্মরণ করে। বলা হয় পাণ্ডবেরা এই মন্দির নির্মাণ করেছিলেন, আর ভীম প্রতিজ্ঞা করেছিলেন যতদিন পৃথিবী থাকবে তিনি অদৃশ্যরূপে মন্দিরে রক্ষা করবেন।
त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम्।
তাই সেই মুহূর্তে পাহাড়ের দিক থেকে একটি বিশাল শিলা নিচে গড়িয়ে আসে এবং অদ্ভুতভাবে মন্দিরের পিছনে গিয়ে থেমে যায়। মন্দির ও পাথরের দূরত্ব ছিল প্রায় 10 মিটার। অবাক করা ব্যাপার হলো, শিলা আরও এগিয়ে এসে মন্দিরেও আঘাত করেনি, যেন কোনো অদৃশ্য শক্তি তাকে ঠিক সঠিক জায়গাতেই থামিয়ে দিয়েছে। ফলাফল, স্রোত সেই পাহাড়ের বাধা পেয়ে দুদিকে ভাগ হয়ে যায়, আর কেদারনাথ মন্দির রক্ষা পায় এক অলৌকিকভাবে। আপনারা যদি কেদারনাথ গিয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন পাথরটি লম্বা ও গোলাকার এমনভাবে দাঁড়িয়ে আছে যেন মনে হয় কেউ ইচ্ছাকৃতভাবে মন্দিরের নিরাপত্তার জন্য স্থাপন করেছে। তো বন্ধুরা, কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন।